Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল বারোই এপ্রিল। সেদিন সকাল সকাল স্নান ধান সব কমপ্লিট করে আমাদের বেরোনোর ছিল। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা ব্লগটা কন্টিনিউ করলেই বুঝতে পারবে। এখানে আমি সকাল সকাল একদম সিম্পলভাবে মেকআপ করে রেডি হয়ে নিয়েছি। আমাদের প্ল্যানটা ছিল জাস্ট দুদিনের, দুটো রাত থাকার ব্যাপার ছিল, তাই জন্য খুব অল্পই লাগেজ করা হয়েছিল। এখানে আমি আমার ব্যাগ নিয়ে নিলাম, ওদিকে পার্থর একটা পিঠ ব্যাগ, আর সাথে ছিল আমাদের ট্রলি। একদম গুনে গুনে ড্রেসপত্র নিয়েছি, বেশি লাগেজ যেন না হয় সেই জন্য। ইতিমধ্যে আমাদের এখানে গাড়ি চলে এসছে। এখান থেকে আমি, আমার বর, আমার ননদিনী আর এখানে পিসিও আমাদেরকে সি অফ করতে যাচ্ছিল মেজদির বাড়ি অবধি। মেজদির বাড়ির ওখান থেকে ছোটদিরা মেজদিরা সবাই জয়েন করবে, দেন একসাথে সবাই মিলে রওনা হবে। দুটো গাড়ি ছিল, আর একটা গাড়িতে মেয়েরা যাওয়ার কথা আর একটা গাড়িতে সমস্ত ছেলেরা। সো কথা বলতে বলতে আমরা চলে এসেছি মেজদির বাড়ির সামনে। এখান থেকে মেজদি, মলয়দা আর ওদিক থেকে ছোটদিরাও জয়েন করবে।
হ্যাঁ, এই তো কৃষ্ণদা আছে, দেখা যাচ্ছে না তো। ছোটটা কই? কই রে? কি হ্যালো, হাই।
সো ফাইনালি আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি। এখন জাস্ট বেরিয়ে পড়ার পালা। আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো সেদিন রওনা দিতে দিতে।
হাই গুবলু সোনা, হাই কর, হাই, এদিকে তাকিয়ে হাই।
না, ছেলে মেয়ে বড় হোক।
হাই।
আরে দরজা খুললাম, এই পিসি দেখো, তোমাকে ভিডিও কল দিব।
তোমাদের তীর্থস্থানে নিয়ে যাবো। পিসি টাটা টাটা টাটা, সবাই টাটা।
ওরা মেয়েরাই গাইড করে নিয়ে যাবে ছেলেগুলোকে। আসলাম।
সেদিন যেহেতু বেরোতে বেরোতে প্রায় বারোটা হয়ে গেছিলো, তাই আমরা সবাই সকালের ব্রেকফাস্টটা সেরেই বেরিয়েছিলাম। দেন এখানে বাঙালি ধাবাতে আমরা লাঞ্চটা সেরে নিই। অনেকটা সময় গাড়িতে জার্নি করার পর প্রত্যেকেরই শরীর খুব টায়ার্ড হয়ে গেছিলো, আর সেদিন রোদটাও প্রচণ্ড ছিল, তাই খুব একটা শরীরেও জোর পাচ্ছিলাম না, অনেকটাই জার্নি করে ক্লান্ত হয়ে গেছিলাম। বাঙালি ধাবাটা ছিল ইসলামপুর বাইপাসের কাছে। এখানে আমরা এর আগেও এসেছি। এই জায়গাটায় খাওয়া দাওয়া বেশ ভালোই পাওয়া যায়, তাই এখানেই আমরা বরাবর লাঞ্চটা সারি। যেহেতু লাঞ্চের টাইমটা পেরিয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, সবারই পেটে খুব খিদা। আর এখানে আমি তাড়াতাড়ি করে মেনু কার্ডটা দেখে অর্ডারটা করে দিই। সবাই মোটামুটি প্লেন ভেজ থালি নিয়েছিল, তার সাথে যে যেটা খাবে সেটা অ্যাড করা হয়েছিল। আমি যেমন ডিমের অমলেট নিয়েছিলাম, কেউ চিকেন নিয়েছিল। আর এদিকে দেখো আমাদের গুবলু সোনা আর বাকি সদস্যরা এখানে আমার বরমশাই হাই করে দিল। সবার মুখগুলো দেখিয়ে বোঝা যাচ্ছে সবাই খুব ক্লান্ত। যাই হোক, এখানে স্যালাড চলে এসছে। এবার একটু গুবলু সোনার কথা তোমরা শুনে নাও।
এই গুবলু হাই বল,
তো স্কুলের নামটা বলে দে। সা আর তোর নামটা বলে দে। দেব। আজকে উৎসব দেব কি খাবে?
বলো না।
কি খাবে? নানের সাথে কি খাবে? নানের সাথে কি খাবে? বাটার পনির? কি রে, বাটার পনির খাবি তুই? সো এখানে চলে এসছে আমার ভেজ থালি। খাবারটা দেখেই মানে প্রচণ্ড শান্তি লাগছিল, এতটাই খিদা পেয়ে গেছিলো সবার, প্রত্যেকেই খাবারের অপেক্ষায় বসে আছে। এক এক করে সবারই থালি চলে এসছে। এখানে সর্দি অর্ডার করেছিল নান আর বাটার পনির গুবলু সোনা আর সর্দির জন্য। খিদা পেটে যা পাওয়া যায় সেটাই খুব ভালো লাগে। আর এখানে দেখো সর্দি খুব সুন্দর করে পোজ দিচ্ছিল নানটা নিয়ে। আর এদিকে আমার ডিমের অমলেটও চলে এসেছে। বেশ ভালো লাগছিলো খাবারটা খেয়ে, খুব তৃপ্তি হচ্ছিলো, খুবই খিদা পেয়ে গেছিলো সবার। সবাই মনোযোগ সহকারে যে যার যার মতন খাওয়া দাওয়া সারছে। এরপর আর কি শেষ পাতে ছিল টক দই। টক দইটা খুব ভালো লাগছিলো খেতে। টক দইটা খাওয়ার পরে পেটটা একদম ঠান্ডা হয়ে গেছিলো। দইটা প্রচণ্ডই টক ছিল, তো আমি ওই জন্য এক চামচ চিনি মিশিয়ে নিয়েছিলাম। বাট ওভারঅল খাওয়া দাওয়া সব ঠিকঠাক ছিল। এখান থেকে খাওয়া দাওয়া সব সেরে দেন আমরা আবার রওনা দিই আমাদের বাকিটা পথ। অনেকটাই জার্নি এখনও বাকি ছিল। খাওয়া দাওয়ার পর অনেকটাই ভালো লাগছিল, শরীরটা অনেকটাই ক্লান্তি দূর হয়ে গেছিলো। এখন আমরা সোজা এখান থেকে রওনা দিয়ে নেক্সট ডেস্টিনেশন আমাদের গজলডোবা। তার আগে আর কোনো থামাথামি নেই, এখন সোজা জার্নি। সো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সো ফাইনালি অনেকটা জার্নি করার পর আমরা প্রায় চলে এসেছি একদম গজলডোবার সামনে। সত্যি বলতে রায়গঞ্জ থেকে ইসলামপুরের জার্নিটা যতটা কঠিন মনে হয়, তারপরের জার্নিটা অতটা কঠিন মনে হয় না।
ওরা দাঁড়াবে না?
একবার শিলিগুড়িতে ঢুকে গেলে খুবই ভালো লাগে। আশেপাশের ভিউ, আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম কিছুই বুঝতে পারলাম না।
Give me your কম। অবশ্য আমার তো
সাথে চলছিল গাড়িতে গান, এই ওয়েদারের সঙ্গে গান, অসাধারণ একটা কম্বিনেশন ছিল, খুবই ভালো লাগছিল।
সাইডেই আছে।
সো ফাইনালি আমরা গজলডোবার ব্রিজের সামনে, সেখান থেকে নেমে আমরা কিছু ফটো সেশন করি, দেন কিছু ভিডিও করি।
এই হচ্ছে সেখানকার ভিউ, খুবই সুন্দর একটা ভিউ, একটা পাহাড় পাহাড় ভাব চারপাশে, খুব ভাল লাগছিল, খুবই সুন্দর। এখানে আমি আমার বরের সাথেই আজকের ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে অন্য আরেকটা নিউ ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।